চীনা হাঁস উড়াল দেয়, সত্যি কথা। কি খাচ্ছ? কি খাচ্ছ? তো তোমার হাতে কি?
সাত।
তো এই যে দেখেন হুমায়রা ক্ষেত থেকে কি তুলছ? লাল শাক। আসসালামু আলাইকুম সবাইকে, আরও একটি শীতের সকালের শুভেচ্ছা। সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। এই তো আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। তো আজকে সকাল থেকেই দেখেন চারপাশে কত কুয়াশা। হুম আর এই যে হাঁসগুলো ছেড়ে দিয়েছে হুমায়রা, এখন এই যে হাঁস হাঁসগুলো খাবে। সকালে কিন্তু গ্রামের মেয়েদের অনেক কাজকর্ম থাকে, বিশেষ করে হাঁস মুরগি এগুলো ঘর থেকে ছাড়া, খাওয়া দাওয়া করানো, খাওয়ানো, খাবার দেওয়া, অনেক কাজ থাকে, পয় পরিষ্কার করা। আর এই যে এখন কি হাঁস মুরগি খাচ্ছে? হ্যাঁ, তো ও কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে।
খাবার দিয়েছি, আবার দেন মাকে একটু দেন।
হুম, তাই যে মুরগিকে খাবার দিলে হাঁস কি বিরক্ত করতেছে, তো এরকমই হয় প্রতিদিনই।
দেখেন
খাইতেছে।
আবার দিব।
আর এই যে এদিকে আমাদের হুমায়রা বুড়ি কি খাচ্ছ? কি খাচ্ছ? তো ও কিন্তু সকালবেলা দেখেন শীতের জামা পরে তারপর নিমকি খাচ্ছে। তো বাচ্চাদের সকালেই খিদে লাগে। তোমার খিদে লাগছে? হুম, তারাই এখন নাও, আরো দিবা। এই যে এগুলো হচ্ছে ছোট ছোট বাচ্চা, শীতেতে দেখেন কি একটা অবস্থা হয়েছে।
তো হাঁসগুলো এখন বিলে ছেড়ে দিয়ে ছেড়ে দিব। ওই যে হাঁসগুলো দৌড়ে যাইতেছে, সাথে আমাদের হুমায়রা বুড়ি, তো হুমায়রাও সাথে যাইতেছে। তো হাঁসগুলো ওই যে বিল, এই বিলে নিয়ে তারপর দিয়ে আসবো। পড়ে যাবা পড়ে যাবা। ওই দেখেন দৌড়ে যাইতেছে। তো এই যে পানিতে গিয়ে এখন নামবে, এই যে ওই যে নামতাছে। আও যাই,
আমাদের তোদের নাম
থাকো ওদিকে যাও না, এদিকে আয় পড়ো। এই যে আমার হাঁসগুলো পানিতে নেমে গেছে। তো পানি এখন শুকায় যাওয়ার কারণে মাছ, ছোট ছোট যেই মাছগুলো থাকে এগুলা হাঁসে খায়। তো এই যে হাঁসগুলো এখন কি করবে হুমায়রা, মাছ খাবে, মাছ খাবে। আর ওই যে ওদিকটায় হচ্ছে জ্বালা ফালানো হয়েছে, ওই যে সবুজ সবুজ যেগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে ধান লাগানোর চারা কিংবা জ্বালা, আমাদের এলাকায় জ্বালা বলা হয়। তো এই যে এগুলো ফালানো হয়েছে। তো এগুলো যখন ফালানো হয়েছিল তখন কিন্তু হাঁসগুলো বন্দি করা হয়েছিল। তো এখন এগুলো কিছুটা বড় হয়েছে, সেজন্য আবার পুনরায় বিলে দিতেছি। আর দেখেন সকালের পরিবেশটা কত ভালো লাগে, বিশেষ করে গ্রামে কুয়াশা মাখা ঘাস, এই যে দেখেন বোঝা যাচ্ছে কিন্তু ঘাসের উপরে যে শিশিরের কণাগুলো আছে বোঝা যাচ্ছে।
নাম
আর এই যে দেখেন কলমি শাকের ফুল, তো এই যে সুন্দরভাবে ফুটে আছে। তো অনেক কলমি শাক আছে। গ্রামের মানুষেরা এগুলা মানে তেমন একটা ই করে না, খায় না, মাঝে সাঝে খায়। আর শহরে দেখি এগুলা বিক্রি করে। তো ওগুলাতে ফরমালিন দেওয়া থাকে, আর আমাদের গ্রামে যেটা থাকে এটা তো টাটকা। যাও হাত কাটবো, ছেড়ে দাও। এখন আমরা বাসায় চলে যাব। আর এই যে আমাদের সবজি ক্ষেত, আসো হুমায়রা আসো, আমরা সবজি ক্ষেত দেখাই, আসো।
আমি গাছ উঠলে ভিডিও করবেন। আমি গাছ
পড়ে যাবা, দৌড় দিও না। তো এই যে এটা হচ্ছে সবজি ক্ষেত, আসো ময়লা পড়বো।
আমি গাছ উঠছি।
তো এগুলাতে দেখেন সুন্দরভাবে ডাবা পানি দেওয়া হয়েছে, বাড়িভাবে বাড়ি করে পানি দেওয়া হয়েছে। আর কবি চারাগুলো অনেক সুন্দর হয়েছে। আর এই যে টমেটো চারা,
দোকানে বাঙ্গালে যে
কোনটা
উড়া
কোনটা ভেঙে ফেলছে?
উজু জিনার কালা
হ্যাঁ, এটা দিয়ে ভেঙে গেছে। এটা কে উঠাইছে?
মই
আসলে তো এটা তো তুলে ফেলা হয়েছে, এটা কে তুলছে?
মই মেয়ে উঠছি।
তোমার হাতে কি?
শাক।
তো এই যে দেখেন হুমায়রা ক্ষেত থেকে কি তুলছ? লাল শাক।
নাশা করেছি,
লাল শাক না, লাল শাক বলো।
করেছি।
ওই যে ওই জায়গার থেকে।
হ্যাঁ।
তো আজকে আপনাদের একটা জিনিস দেখাই, আসো আমাদের কলা বাগান দেখাই।
কই
এই যে দেখেন, এগুলা কিন্তু সবরি কলা। এই যে তারপর হচ্ছে ওই যে একটা, তো এটা এখনো বড় হয় নাই। তারপর ভিতরে আরো আছে, এই যে আপনারা দেখেই বুঝতে পারছেন এটা পুরাটাই কিন্তু কলা বাগান। তো ভিতরে আর যাব না, যেহেতু ঘাসের মধ্যে ওষ আছে অনেক। আর হুমায়রা যেহেতু সাথে আছে, ওর পাটা ভিজে যাবে, এমনিতেই ওর ঠান্ডা লেগেছে। আর এই কলার ছড়াগুলো এত বড় হয় আর অনেক মোটা মোটা হয়, তো এটা আপনারা অবশ্যই দেখে বুঝতে পারছেন।
ওই মামি
দেখেন। হুম, কি
বাইরে না?
বাসায় যাবা?
হ্যাঁ।
হয়, এই যে দাঁড়াও, কলা বাগানটা আমাদের বন্ধুদের দেখায় নেই। যাও, আমরা বাসায় চলে যাব, যাও। তো ও বাসায় চলে যাবে, ওর হাতে শাক, শাক শাক দিয়ে কি করবা?
না খাইমু
এই যে দাঁড়াও, বলো শাক দিয়ে কি করবা?
খাইমু।
রান্না করে খাবা?
হ্যাঁ।
তো ওর শাক, এই যে অল্প কিছু শাক তুলেছে, তো এইগুলা বলে রান্না করে খাবে। যাও। তো এই যে ওইটা হচ্ছে আমার বাড়ি, আর এটা হচ্ছে সবজি ক্ষেত, আর ওই যে ওইটা হচ্ছে বিল। তো আমরা এদিক দিয়ে যাই, মাঝে সাঝে ওদিক দিয়ে যাই, তো এদিক দিয়ে আমরা বেশিরভাগ ক্ষেত্রে ওই বিলে যাই।
বাসায় যাইতেন না? বাসায় যাইতেন না?
যাও। হুম,
বাসায় যাইতেন না?
হ্যাঁ, এই যে বাসায় যাচ্ছি। তো এই যে এই বাড়িটা হচ্ছে আমার।
তো এই যে এই জায়গায় আমি হাঁস বন্দি করে রেখেছিলাম, তো এখন তো হাঁস বিলে দিয়ে এসেছি। আবার যখন ধান লাগানো হবে তখন আবার কিন্তু হাঁস এই জায়গায় বন্দি করে রাখতে হবে, সেজন্য আর এটা খোলা হয় নাই। আর এই যে আমাদের হুমায়রা শাক রান্না করে খাবে। আর এই যে এটা হচ্ছে আমার বাড়ি, তো এটা হচ্ছে আমার ছোটোখাটো একটা বাড়ি। আর এই যে আমার মোরগ মুরগি, তো মুরগ কি জানে দেখেছে সেজন্য যে এরকম করতেছে। আর আমাদের বাড়ির রাস্তার পাশেই আছে এই যে রাস্তা। আর এই যে হুমায়রা শাক দিয়ে এসেছ, তোমার মাকে দিয়ে এসেছো শাক রান্না করবে তোমার আম্মু। তো এই যে আমাদের হুমায়রা এখন খাবে, কি খাবে? খিচুড়ি খাবে। রোদে বসে বসে এই যে খিচুড়ি খাবে। এই যে পানি,
গরম পানি ধরো না মা, গরম পানি একটু একটু করে।
গরম পানি খাচ্ছ? যেহেতু হুমায়রা ঠান্ডা সেজন্য গরম পানি খাইতেছে। তো এই যে আমাদের চীনা হাঁস দেখেন কেমন করে। তো এই যে এগুলো হচ্ছে বড়, এগুলো ডিম পারবে, আর ছোট আছে। এই যে চীনা হাঁস কেমন করতেছে হুমায়রা,
মামা বলে যাই যাই
ছড়া বলো, ছড়া বলো,
আম পাতা
জুরা জুরা। চীনা হাঁস উড়াল দেয় সত্যি কথা। তো আমাদের বিলটা কিন্তু ওই যে সামনে, তো এই চীনা হাঁস বাসা থেকে উড়াল দিয়ে তারপর একদম একের বিলে চলে যায়। তো এইটা দেখেন অবস্থা, গাছ গাছটা অনেকটু উঁচা, এখন আবার নামবো।